এখন আমি আমার লাইফে কিছুই ভাবি না। সো এখন আমার লাইফে শুধু একটাই টার্গেট, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন, আমার মেয়ে। সো তাদের সবাইকে আমি কিভাবে হ্যাপি রাখতে চাই বা তারা কিভাবে হ্যাপি থাকবে, শুধু এতটুকুই আমার টার্গেট। আল্লাহ যেন সবসময় আমাকে সুস্থ রাখে বা আমি যেন তাদের প্রত্যেকটি চাহিদা, প্রত্যেকটি আশা, প্রত্যেকটি আকাঙ্ক্ষা, সো সব চাহিদা যে পূর্ণ করতে পারি। বাট আমি আর নেক্সট ডে কাউকে জড়াতে চাচ্ছি না, আর জড়াইব না। I am so happy only life. So সবাইকে নিয়ে আমি ভালো থাকতে চাই, সবাইকে নিয়ে আমি হ্যাপি থাকতে চাই। সো এটাই আমার আশা, সো এটাই আমার টার্গেট। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমাকে প্লিজ কেউ বাজে কমেন্ট করবেন না। সো সেটা আমি লাইক করি না। হ্যাঁ, আমি কাউকেই ফলো ব্যাক দিই না। তাতে যদি কেউ আমাকে লাইক করে করবে, না হয় করবে না। হাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। সো আমিও ভালো আছি। একটা কথা কি জানেন, অনলাইনের প্রেম বাট অনলাইনের ভালোবাসাটা কি জানেন? হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যাঁ, আপনি খুব সুন্দর, আপনি খুব নাইস, আপনাকে আমার ভালো লাগে, আপনি আমার সাথে রিলেশন করবেন বা আমি আপনার সাথে রিলেশন করবো, আপনি রাজি কিনা, আপনার নাম্বারটা আমাকে দেন, বা আমি আপনার নাম্বারটা নেব বা আপনি আমার নাম্বারটা নেন, এই আর কি। আস্তে আস্তে যখন দুদিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন হয়ে যায়, হাই সোনা, জানু, কলিজা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া মরে যাবো, সো তুমি আমাকে ভালোবাসো বাট আমি তোমাকে ভালোবাসবো না, এই আর কি পরিস্থিতি তো দেশের এখন। একটা কথা কি জানেন, কখনো অনলাইনের ভালোবাসা করতে নেই, যেমন ফেসবুক, মেসেঞ্জার, তারপরে ইমো, হোয়াটসঅ্যাপ, তারপরে টিকটকের ইনবক্স, এগুলা কখনই কারোর ফাঁদ পড়বেন না। বাট মেয়েই হোক, আপনাদের সবাইকে মিন করে বলছি, কারণ অনলাইনের ভালোবাসার থেকে পরিবারের ভালোবাসা বা পরিবারের পছন্দ করা বিয়ে, এগুলোই মনে করি বেটার, বেটার অপশন। আর অনলাইনের ভালোবাসা আসলে কি জানেন ভাই, আসলে কি জানেন ফোন, স্বার্থ, স্বার্থ চিনেন? দুনিয়াটা কি জানেন স্বার্থের পাগল, স্বার্থ সিদ্ধির পাগল। আপনি যতক্ষণ স্বার্থ ফুরাবেন তখনই আপনি ভালো, যখন আপনি স্বার্থ ফুরাতে পারবেন না তখন আপনি ভালো না। এখন বর্তমানে রিলেশনশিপ হচ্ছে সেম এরকম, স্বার্থ ফুরালেই কেটে পড়ে। হ্যাঁ, দুনিয়ার ছেলে মেয়েরা কি সব প্রেম ভালোবাসা এখন বর্তমানের যুগে বের হয়েছে অনলাইনে। সো তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে না পেলে আমি মরে যাবো, আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখতেছি, ঘর বাঁধতেছি, তুমি আমার এই, তুমি আমার সেই, তুমি আমার সোনা, তুমি আমার জানু, তুমি আমার কলিজা, ও মাই গড, কত কি ইত্যাদি। আসলে কি জানেন, যতক্ষণ আপনি আপনার সাধ্য সিদ্ধি চালিয়ে যাবেন ততক্ষণ আপনি হ্যাপি, আর যতক্ষণ আপনার সাধ্য সিদ্ধি আপনি চালাতে পারবেন না ততক্ষণ দেখবেন সোনা আমি ব্যস্ত আছি, আমি কাজ করতেছি, বাট আমি পরে কথা বলতেছি, নানান ধরনের অপশন দেখাবে আপনাকে, নানান ধরনের অজুহাত দেখাবে আপনাকে। এগুলোর থেকে আছে না ভাই, পরিবারের কথা মতো কাজ করাটাই মনে করি কি বেটার। হারে দুই দিনের দুনিয়া, দুদিন দুদিনের দুনিয়াতে কত তড়াই, কত বড়াই, কত অহংকার, কত গরিমা, কত ডিমান্ড আমরা দেখাচ্ছি। আসলে কি জানেন ভাই, জানান ফোন, পৃথিবীতে আমরা দুদিনের জন্য আসছি মেহমান, কিন্তু আমাদের আরও সামনে যে আরো কত কত হাজার হাজার কোটি কোটি বছর যে পড়ে আছে সেটা কিন্তু ভাবি না আমরা। আসলে কি জানেন, মরীচিকার পিছনে আমরা দৌড়াই, কিন্তু মরীচিকা আমাদের পিছনে দৌড়ায় না, আমরা মরীচিকার পিছনে দৌড়ে আছে না। তাই আজকে আমাদের পরিস্থিতিটা সেম এরকম। কাউকেই না জানতে বিশ্বাস করে ফেলি, কাউকে না জানতেই কারোর সাথে চলে যাই, কাউকে না জানতেই সব কিছু উজাড় করে দিই। আসলে কি ভাই, আসলে কি বোন, এগুলো ঠিক না। সব কিছু সব সবসময় সচেতন থাকাটা মনে করি কি সেফ, নিজের জন্যই ভালো। এই যে একটা কথাই আসছে না যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যে জায়গায় আপনার বিশ্বাস থাকবে না সে জায়গায় আপনার সম্পর্ক কখনো টিকে থাকবে না। যে জায়গায় আপনার আত্মসম্মান থাকবে না ওই রাস্তায় আপনি কখনো যাবেন না। যেখানে আপনাকে রেসপেক্ট সম্মান করবে না কখনো তার দিকে ফিরেও তাকাবেন না। যে আপনাকে সম্মান করবে, যে আপনাকে রেসপেক্ট করবে, যে আপনাকে অসম্মান করবে না, যে আপনাকে শ্রদ্ধা সবসময় আপনাকে শ্রদ্ধা করবে, তার পিছনে চলবেন। আর যে আপনাকে মূল্য, বিন্দু পরিমাণ মূল্য দেবে না, সো তার সাথে আপনার কখনো সম্পর্ক রাখবেন না। ভাই সম্পর্কটা এরকম একটা জিনিস, এখন বর্তমানের যুগে ভাই নিজের মা বাবা ভাই বোনদেরকেও বিশ্বাস করা যায় না, আর জাস্ট আপনি তো তৃতীয় ব্যক্তি, আপনাকে কিভাবে বিশ্বাস করবে মানুষ? সো সাবধান, কাউকে বিশ্বাস।